নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে ব্লাউজের কিছু কালেকশন শেয়ার করব ব্যাক পার্টের। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখানে আমার সাতটার মতো ব্লাউজের কালেকশন আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। সবার প্রথমে যে ব্লাউজটি দেখছেন, এই ব্লাউজটি হচ্ছে একটা মিররের কাজ করা। আর দেখুন পিছন সাইডে এখানে কিন্তু আমি ভি শেপের মধ্যে রেখেছি, সামান্য একটু আমি গোলায় দিয়েছি। আর এখানে দেখুন একটা বোর্ড ডিজাইন দিয়েছি ব্ল্যাক কালারের। আর এটা কিন্তু আমার পেছন সাইডের মধ্যে হুকার হুকের ঘর থাকবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বোর্ড ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। সাথে উপরের দিকে আমি ফিতে অ্যাটাচ করে নিয়েছি, আপনারা চাইলে ফিতে নাও অ্যাটাচ করতে পারেন। এবারে দেখুন সেকেন্ড যে ব্লাউজটি, সেটি হচ্ছে একটা সুতির কাপড়ের কটনের কাপড়ের একটা ব্লাউজ। এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা মাটকা শেপ দেওয়া আছে। আর এখানে পিছনের সাইডে এখানে একটা বোর্ড ডিজাইন করা আছে। উপরের সাইডে কিন্তু অবশ্যই ফিতে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ব্লাউজটি দেখতে। এবারে যে থার্ড ব্লাউজটি, সেটি হচ্ছে একটা সুইট হার্ট গলার মধ্যে। এখানে কিন্তু গলার মধ্যে আমি পুরো গলার মধ্যে দেখতে পাচ্ছেন লেস অ্যাটাচ করে নিয়েছি, সাথে এখানে বোর্ড ডিজাইন করা আছে। সাথে দেখুন নিচের দিকেও আমি লেস অ্যাটাচ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ব্লাউজের ব্যাকনেক ডিজাইনটি। এটা কিন্তু আমার পেছন সাইডের মধ্যে খোলা নেই, এটা আমাদের সামন পাটের মধ্যে খোলা থাকবে, হুকার হুকের ঘর থাকবে। আর এই সবকটা ব্লাউজের কিন্তু আমার কাটিং এবং সেলাই ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা আছে। আপনারা ভিডিওটা না দেখে থাকলে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে যে ব্লাউজটি, এটি হচ্ছে আমার একটা নেট কাপড়ের উপরে কিন্তু এই ব্লাউজটি করা। তো নেট কাপড়ের উপরে এখানে দেখুন আমি পিছনের সাইডটা গোল গলা রেখেছি, মানে এখানে আমি রাউন্ড শেপ রেখেছি, সিম্পলভাবে রেখেছি, কোনো রকমভাবে এখানে আমি ডিজাইন করিনি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এরপরে যে ব্লাউজটি, এটি হচ্ছে একটা দেখুন এটাও কিন্তু আমার একটু নেট কাপড়ের মধ্যেই ছিল, ঠিক আছে। এর মধ্যে দেখুন গলার মধ্যে আমি লেস অ্যাটাচ করে নিয়েছি, আর নিচের দিকেও আমি লেস অ্যাটাচ করেছি, আর উপরের দিকে ভি শেপের মধ্যেই রেখেছি আমি, দেখতে পাচ্ছেন। আর সাথে এখানে পটলি বটম রেখেছি। লাস্ট যে ব্লাউজটি, এটি হচ্ছে একটা দেখুন এটা হচ্ছে একটা সিল্ক কাপড়ের মধ্যে কিন্তু ব্লাউজটি। আর ব্লাউজটির উপরের দিকটা আমি গলাটা রেখেছি ভি শেপের মধ্যে, আর পিছনের সাইডটা আমাদের অবশ্যই খোলা আছে, এটা পিছনের সাইডের মধ্যে খোলা থাকবে। আর সাথে এখানে একটা অনেকটা বড় আমি বোর্ড ডিজাইন করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন ব্লাউজের লুকসটা কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে